ব্যতিক্রম সমস্যা গ্যাসের চুলার ভাই দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, এই যে চুলাটা কি এটা আপনারে?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, চুলাটার গ্যাসের জন্য একবারে রুমে দুর্গন্ধ ছড়ে যায়।
কি সমস্যা ভাই চুলাটার? ও, প্রচুর দুর্গন্ধ হচ্ছে না ভাই?
হ্যাঁ, প্রচুর দুর্গন্ধ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের যে চুলাটার সমস্যা আমরা দেখাচ্ছি, একটা ব্যতিক্রম ধরনের সমস্যা। এই যে স্ক্রুগুলো দিয়ে এটা আটকানো থাকে, তবে এই স্ক্রুটা এমনভাবে তারা লম্বা স্ক্রু দিছে, এই যে দেখেন স্ক্রুটা এত পরিমাণে লম্বা দেওয়ার কারণে এখানে সমস্যা কি হয়েছে দেখেন, এই যে এইটা ভেদ করে, এই যে দেখেন একবারে এটা ভেদ করে এই যে দেখেন এখানে ফুটা হয়ে গেছে, দেখেন এই যে একবারে এখানে ফুটা হয়ে গেছে। এখন যদি এখানে দেখেন কি পরিমাণে ফুটা হয়ে গেছে, গ্যাসের লাইনটা লাগাও তো, দেওয়া আছে, এই যে এই যে দেখেন কি অবস্থা সেখানে দেখেন। তাহলে এইভাবে যদি গ্যাস অনবরত বের হয় তাহলে দেখেন কিভাবে, এই যে দেখেন একবারে কঠিন একটা অবস্থা, হ্যাঁ দেখছেন তো, এই এইটাই হচ্ছে না সমস্যা। এই কারণে।
আপনারা দেখলেন যে গ্যাসের চুলার পাইপে কোথায় কিভাবে লিক হয়েছে এবং এই লিকের জন্য কাস্টমার কি কোনো দোষ করেছে বলেন? কাস্টমার তো নির্দোষ, কিন্তু এইখানে কোম্পানির ভুলের কারণেই কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো এটা যে আপনার চুলাতে নাই, আপনার চুলাতে হয় নাই, এটা আপনি কিভাবে বুঝবেন? অবশ্যই আপনি নিজে বুঝতে পারবেন। এই নিয়ে আমি ভিডিও দিব, এই ভিডিওর কমেন্টে লিঙ্ক পাবেন, ভিডিওর অবশ্যই দেখবেন। আমরা এই লিকটাকে এখন মেরামত করে দিচ্ছি, দেখেন কত সুন্দর করে ঝালাইটা করবো, অনেক সুন্দর করে আসলে ঝালাইটা করে দিচ্ছি যাতে পরবর্তীতে এখানে লিক হওয়ার কোনো রকম চান্স না থাকে। এবং এই স্ক্রুগুলো আমরা ছোটো লাগাই দিব। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই এই ভিডিওর কমেন্টে যে ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে ভিডিওটা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।